আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে নেটিং পদ্ধতি এবং বস্তা পদ্ধতি আদা রোপণ করছি, সেটা আপনাদের দেখাই আমি কিভাবে করি, সেটা আপনাদের যদি ভালো লাগে আমার মতো করলে করতে পারেন। আমি সবগুলো জৈব সার, রাসায়নিক সার, আপনার দানাদার বীজ বলে এবং চুন বলে, এইসব দিয়ে মাটিগুলো আমি প্রস্তুত করে উর্বর করে নিয়েছি। আমার এই মাটির কালারগুলো দেখেন, একদম আপনার উর্বর হয়ে গেছে, সুন্দর কালার। আর এই দেখেন আদা, আমি এই বছর একটু আগেই আদা লাগাচ্ছি, মানে আরও এক মাস সময় বা বিশ দিন সময় আছে, তার আগে আমি রোপণ করতেছি। আদাগুলো অঙ্কুর হয়ে গেছে, এই জন্য এই সাইজ দেখেন, কোনোটা পঞ্চাশ গ্রাম, কোনোটা একশো গ্রাম, কোনোটা দুইশো দেড়শো গ্রাম। এই দেখেন একটু করে আপনার এই যে মাথাগুলো একটু উপর দিকে রেখে এই যে একটু করে ঢেকে দিলেই হয়ে যায়। মাটিগুলো আমার ঝুরঝুরে, কিন্তু তারপরে একটু ইয়ে থাকে। এই দেখেন প্রত্যেকটা অঙ্কুর আছে, বেশি নিচে দিবেন না, দুই তিন দুই এক আঙ্গুল নিচে দিয়ে একটু মাটিগুলো এক করে দিয়ে দেবেন, ঝুরঝুরে মাটি উপর দিকে দিয়ে দিলেন একটু। এই দেখেন এটা অনেক সুন্দর অঙ্কুর হয়েছে, এটা বড় আদা, প্রায় দেড়শো গ্রামের মতো হবে। এই যেভাবে বসিয়ে দিলাম, দিয়ে আপনার মাটি দিয়ে ঢেকে দিলাম, আপনার সুন্দর মতো অনেকগুলো গাছ হয়ে যাবে। দুই মাস আড়াই মাস পর এটার অঙ্কুর আছে দেখেন, দুই আড়াই মাস পর আদার যখন গাছ হয়ে যাবে তখন আপনার আদাগুলো ভেঙে আবার উঠে বিক্রি করা যায়। এই একটা ফসল, এই আদার ফসলটাই আমার মনে হয়, আমি যতটুকু এই কৃষিতে আসার পরে দেখতেছি, এই আদার বীজটাই আপনার বিক্রি করা যায়, আর কোনো বীজ মনে হয় না বিক্রি করা যায়। এই আদাটা আমি পুরোটাই তুলে নেব, ওখান থেকে যখন গাছ হয়ে যাবে, এই অঙ্কুরের মাথা থেকে গাছ হয়ে যাবে বা আর একটা কিছু অঙ্কুর আসবে, তারপরে এটাকে ভেঙে নিলেই আপনার দুই আড়াই মাস পর পরে এটা রোপণ করে দিলেই হবে, মানে এটা আদা বিক্রি করা যাবে তখন। এই যে একটু আদা ঢেল মাটিগুলো ভাঙলে, এই দেখেন এই আদাটা অনেক বড়, প্রায় আপনার দুইশো গ্রামের মতো হয়ে যাবে। দিয়ে দিলাম, সমস্যা নাই, এটা তো আমি উঠিয়ে নিব। এই যে অঙ্কুরটা এদিকে আপনার মাথাটা এ করে রেখে দিলাম, আলতো করে একটু করে ঢেকে দিলাম, উঠে গেছে, জায়গা করে দেওয়া লাগবে। হ্যাঁ, এই একটু মাটির নিচে দিয়ে দিবে, অফ করে। এই দর্শক আরেকটু দেখাই, একটু ধৈর্য ধরে দেখতে থাকেন। যারা আদা রোপণ করবেন কিছুটা হলেও কাজে লাগবে, কারণ আদা রোপণ করা এমন কোনো আহামরি মানে মন্ত্র না যে মনে করেন যেগুলো আপনারা কেউ পারবেন না, একটু দেখে নিলে সুন্দর হয়। এই যে আলতো করে আমি জায়গা করে আগে আদা রেখে দিয়েছিলাম, এই দেখেন এটারও সুন্দর অঙ্কুর হয়েছে, একটা করে হয়েছে, কোনোটা দুইটা আছে। এইভাবে একটু আলতো করে উপর দিকে দিয়ে দিলাম, ঢেকে দিলাম, হয়ে গেল। দর্শক, এগুলো আমার গত বছর আদার আপনার এই গাছগুলো ছিল, এগুলো আমরা খ্যার বলি বা কেউ খড় বলেন, যে যেটাই বলেন, মানে এগুলো এই যে এখন তো অনেক রৌদ্র, অনেক খরা যাবে, যেহেতু আপনার বৈশাখ মাস এখনও শুরুই হয় নাই, আপনার জ্যৈষ্ঠ মাস বৈশাখ মাস এগুলো তো অনেক গরম থাকে, এই জন্য একটু খড়গুলো মানে আমার কিনতে হয় নাই, এগুলো আদারই যেগুলো গাছ সেগুলো থাকে সেগুলো আমি রেখে দিয়েছিলাম, এগুলো দিয়ে আলতো করে ঢেকে দিলাম, আপনার এই খরার থেকে বাঁচা যাবে অন্তত। এই দেখেন পুরোটাই আমি ঢেকে দিয়েছি এইভাবে, এইভাবে পুরোটা মনে করেন আপনারা ঢেকে ঢেকে দিবেন। এবং বস্তাটা একটু বস্তাটা রোপণ করা দেখাই। এই দেখেন দর্শক, এই বস্তার ভিতরে আদাটা রোপণ করা আপনাদের দেখাই। এবার একটু এক পিস করে দিচ্ছি, একটু বড় করে, মানে আপনার এর আগে তো দুই পিস দিয়েছিলাম, দুই পিসে দেখা যায় কি আদাগুলো দুই আড়াই মাস পর যখন উঠাবো, উঠার ওঠার সমস্যা হয়ে যায়। এই জন্য আপনার এই যে একটু মাঝখানে একটু বড় পিস দিচ্ছি, যেন এখান থেকে দুই তিনটে, এই যে এখানে অনেকগুলো মাথা আছে, এই মাথাগুলো সব বের হবে। এই যে একটা দিয়ে দিলাম, মানে একটা দিয়ে দেওয়াতে সুবিধা কি, অনেক সুন্দর হবে আর কি। মাটিগুলো একটু ঝুরঝুরা, কিছুগুলো শক্ত থেকে যায় অনেক সময়, ঝুরঝুরা করে দিয়ে দেবেন। এই দেখেন এখানে অঙ্কুর আছে, এইভাবে করে আপনি বস্তা, কোনো জাদুমন্ত্র নাই, কৃষিকাজের কোনো জাদুমন্ত্র কিছুই নাই। যদি আপনারা যদি কারো ইচ্ছু থাকে, যারা কৃষিতে আসবেন, একটু আধুনিকভাবে চেষ্টা করবেন করার, কারণ এগুলো তো একটু আধুনিকই বলা হয় এগুলোকে, কারণ যেহেতু আমরা বস্তায় করছি, বস্তায় করাতে তো আধুনিকই বলা হবে। এই দেখেন এটা একটু ছোট, সমস্যা নেই, তাও পঞ্চাশ গ্রাম হবে। এই যে অঙ্কুর আছে, তিনটা অঙ্কুর চারটা অঙ্কুর একসাথে বের হবে। এই যে দিয়ে দিলাম এইভাবে। এই দেখেন এখানে অঙ্কুর আছে, একটা অঙ্কুর এইভাবে আপনি দিয়ে দিলাম। কোনো জাদু মন্ত্র কিছু নেই, খালি কোনো রকম আদাটা যেন ঢেকে যায়। এই দেখেন এখানে এখানে অঙ্কুরটা আছে। এই যে আলতো করে একটু শুয়ে মাথাটা উপর দিকে দিয়ে দিলাম। আর দেখা দেখি আচ্ছা দর্শক, এই দেখেন এই কয়েকটা বস্তা আপনাদের দেখাই, আরগুলো তো আমরা আগেই লাগিয়ে দিয়েছি, কারণ একটু দেখানোর সুযোগটা হয় নাই, এই জন্য এই কয়েকটা রেখে দিয়েছিলাম, রেখে আপনাদের একটু দেখায় দিই। যারা আদা রোপণ করবেন তাদের কাজে আসবে। এই দেখেন আদাটা সাইজ দেখেন, এটা থাইল্যান্ডের আদা বলা হয়, থাই আদা। এই যে আপনি এইভাবে একটু বসায় শুয়ে দেন আর বসায় দেন, দিলেই হয়। মাথাগুলো একটু উপর দিকে রাখতে হবে, অঙ্কুরের মাথাগুলো, যেগুলো মাথাগুলো অঙ্কুর হয়েছে সেগুলোতে। এই দেখেন আর একটা একটু দেখেন, ধৈর্য ধরে সহকারে একটু দেখেন, যারা আদা করবেন তাদের কাজে লাগবে আর কি। একটা আদা, বড় আদা একটা বসানো একটু টাফ, বড় করে দিলে কি এটা আবার বিক্রির সময়, যেহেতু আমি দুই আড়াই মাস দুই আড়াই মাস পর উঠাবো এই বীজটা, তখন বড় থাকলে বিক্রি করতে সমস্যা, মানে ঝামেলাটা কম হয়। ছোট হলে গেলে ছোট আদা উঠাইলে মনে করে কি এগুলো কোথা থেকে ভেঙে ভেঙে নিয়ে আসছে, এগুলো একটু সমস্যা মনে করে, কিনতে চায় না আর কি পাইকাররা। এই দেখেন এখানে বড়, এটা প্রায় দেড়শো গ্রামের মতো হবে, দুইটা অঙ্কুর তিনটা অঙ্কুর মাথায় আসছে। দিয়ে দিলাম, অনেকগুলো গাছ একসঙ্গে আগেই বের হয়ে যাবে। কিছু কিছু মাটিগুলো গোলায় নাই। দর্শক এই দেখেন আদার খ্যারগুলো দিয়ে একটু ঢেকে দিলাম, যেহেতু আপনি অনেক রৌদ্র, কারণ আদার তো তো আপনার অনেক পানি সহ্য করতে পারবে না, অনেক রৌদ্র সহ্য করতে পারবে না। ঢেকে দিলে আলতো আলতো ছায়াতে আদার গাছ হয়ে যায় না। এই দেখেন একটু ঢেকে দিলাম, রোদের হাত থেকেও বাঁচা গেল, কারণ গাছগুলো বের হওয়ার পরে তারপরে একটু রোদ পেলে তাও চলবে, কিন্তু শুরুতে যদি রোদ পায় শুকিয়ে আপনি এ হয়ে যায়। পানি তো দেওয়ার ব্যবস্থা আছেই। তা দর্শক দুই হাজার পঁচিশ সালের আদা রোপণ দেখালাম আপনাদের, যদি কারো উপকার আসে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।